এই অপশক্তির বিরুদ্ধে খেলা আবারও হবে। পালাতে পালাতে অলি গলি পার হয়ে বুড়িগঙ্গার পচা পানি খাবে ডুবে ডুবে।
একটা কথা তাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছি, আবারও মনে করিয়ে দিতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি হন, তাহলে তাদের যে শাসন, তাদের যে তাখতে তাউস, তাদের মসনদ, সেই মসনদ টিকে থাকবে না। জনগণের উত্তাল তরঙ্গের মধ্যে তা ভেসে থাকবে।
দর্শক, পাল্টাপাল্টি দুই নেতার বক্তব্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ওবায়দুল কাদের। একজন বলছেন বিএনপিকে আর কোনো অলিগলি নয়, এবার সরাসরি আন্দোলনের মুখে বুড়িগঙ্গার নদীর পানিতে ডুবানো হবে। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন খালেদা জিয়া মুক্তি পাওয়ার সাথে সাথে জনগণের উত্তল তরঙ্গের ঢেউয়ে আওয়ামী লীগ ভেসে যাবে। বিস্তারিত দেখুন আজকের দুই হেভিওয়েট নেতার গুরুত্বপূর্ণ বক্তব্য এই ভিডিওতে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন প্রথমে আমরা দেখি ওবায়দুল কাদের কি বলছেন সে ভিডিওটি।
এদিকে শান্তি ও উন্নয়ন সমাবেশ করেছে আওয়ামী লীগ। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফর ঘিরে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে আবারও চাঙ্গা হয়ে উঠেছে বিএনপি। আন্দোলনের মাধ্যমে বিএনপিকে বুড়িগঙ্গার পচা পানি খাওয়ানোরও হুমকি দেন তিনি।
ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের উদ্যোগে রাজধানীর মোহাম্মদপুরে শান্তি সমাবেশ। এতে দলটির সিনিয়র নেতারা বলেন, আবারও ষড়যন্ত্র করে এ সরকারের পতন ঘটানো যাবে না। নির্বাচন ছাড়া ক্ষমতার পরিবর্তন সম্ভব নয়। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে।
তাহলে আপনারা আন্দোলন করেন, নির্বাচন আসলে নির্বাচন করেন না, তাহলে আপনাদের আন্দোলনের হেতুটা কি? এটাই আজকে জনগণের কাছে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।
জনগণের সরকারকে উৎখাত করা যায় নাই, জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির আন্দোলন ভুয়া, জনগণ তাদের বিশ্বাস করে না। আবারও খেলা হবে, এবার বিএনপিকে বুড়িগঙ্গায় নিয়ে ফেলা হবে।
এই অপশক্তির বিরুদ্ধে খেলা আবারও হবে। পালাতে পালাতে অলি গলি পার হয়ে বুড়িগঙ্গার পচা পানি খাবে ডুবে ডুবে। বিএনপি এখন সেদিনের অপেক্ষা।
ভারত আওয়ামী লীগের বন্ধু, বিএনপি এ সম্পর্ক নষ্ট করে দিয়েছিল। অপরদিকে আমেরিকার ডোনাল্ড লু আওয়ামী লীগের সাথে সম্পর্ক উন্নয়নে আসছে, বিএনপিকে ক্ষমতায় বসাতে নয়।
এই দেশের জনগণ আমাদের ক্ষমতার উৎস। ভারতের কাছে আমাদের ক্ষমতা আমরা চাই না বন্ধুত্ব চাই। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছে, বিএনপি নেতারা আবার চাঙ্গা হয়ে গেছে, আবার ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে। আরে বেকুবের দল, লু আসছেন বাংলাদেশে শেখ হাসিনা সরকারের সঙ্গে সম্পর্ক আরো এগিয়ে নিতে, বিএনপির স্বপ্ন পূরণের জন্য আমেরিকাও আর আসবে না।
রিজার্ভ ও ডলার সংকট প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, এই সংকট সাময়িক।
সেজন্য।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন ওবায়দুল কাদেরের বক্তব্য। আপনাদের মতামত কিংবা মন্তব্য কি সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। এবার আপনাদেরকে দেখাবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে কি বক্তব্য রাখছেন, চলুন দেখি সে ভিডিওটি।
আজকে সারা বিশ্বের মধ্যে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার সারাটা জীবন রাজনীতির গণতন্ত্রের জন্য কাজ করেছেন, কখনো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, কখনো গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য, কখনো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। যখন থেকে তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন তখন থেকে আজ পর্যন্ত এখনো তিনি লড়াই করেছেন, সংগ্রাম করে চলেছেন। আজকে আপনারা সবাই জানেন যে এই ভয়াবহ দানবীয় শাসক গোষ্ঠীর প্রতিহিংসা রাজনীতির কারণে আমাদের এই মহিয়সী নেত্রীকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে আটক করে রাখা হয়েছে। যার সাজা হয়েছিল মাত্র পাঁচ বছর বেআইনিভাবে, তার সাজা উচ্চ আদালতে গিয়ে আবার দশ বছর করা হয়েছে। এবং যে ধরনের মামলায় অন্যান্য সবাই জামিন পেয়ে যায়, যা তার প্রাপ্য সেই জামিনও তাকে দেওয়া হচ্ছে না। তিনি অত্যন্ত অসুস্থ, এত অসুস্থ যে প্রায় তাকে হাসপাতালে নিতে হচ্ছে তার ন্যূনতম চিকিৎসার জন্য। বারবার এই শাসক গোষ্ঠীকে বলা হয়েছে যে তার যে চিকিৎসা, তার এই উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দেওয়া হোক চিকিৎসার জন্য। বিদেশ থেকে আন্তর্জাতিক নেতৃবর্গ তাকে আহ্বান জানিয়েছে, কিন্তু তারা সেই কথা শুনছে না। কারণ তাদের উদ্দেশ্য একটাই, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি হন, তাহলে তাদের যে শাসন, তাদের যে তখ্তে তাউস, তাদের যে মসনদ, সেই মসনদ টিকে থাকবে না, জনগণের উত্তাল তরঙ্গের মধ্যে তা ভেসে যাবে। বন্ধুগণ, আটক করে রাখা হয়েছে সেই সমস্ত তরুণ নেতাদেরকে যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছে দীর্ঘকাল ধরে। প্রায় আঠারো বছর ধরে আটক করে রাখা হয়েছে বিএনপির বেশ কিছু নেতাকে, যাদেরকে অন্যায়ভাবে মিথ্যা মামলা তৈরি করে তাদেরকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে। এই সরকারের নির্যাতনের অন্যতম হাতিয়ার হচ্ছে এই বিচার ব্যবস্থাকে দলীয়করণ করার মধ্য দিয়ে। আমাদের একজন এমপি হাবিব, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। সেই বিশ বছর আগে কোন একটা ঘটনার কারণে তাকে বিশ বছর সাজা দেওয়া হয়েছে, আজীবন সাজা দেওয়া হয়েছে। ঈশ্বরদীতে নয় জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে ওই একই ধরনের মামলায়। এই সরকার টিকেই আছে শুধুমাত্র এই সমস্ত মিথ্যা মামলা করে একটা আদালতকে তারা ব্যবহার করতে চায় তাদের নির্যাতনের হাতিয়ার হিসেবে, উইপনাইজ করতেছে তারা, সেইভাবে তো ব্যবহার করে তারা আজকে এই শাসন ব্যবস্থায় টিকে থাকতে চায়। আপনারা দেখেছেন ইতিমধ্যে এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কিভাবে জনগণের ন্যায়সঙ্গত যে দাবি, একটা গণতান্ত্রিক ব্যবস্থার ন্যূনতম অধিকার, ভোট দেওয়ার অধিকার, সেই ভোট দেওয়ার অধিকারের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনকে তারা কিভাবে নিদারুণভাবে এইভাবে গত আঠাইশে অক্টোবর আপনাদের মনে থাকার কথা, এইখানে কিভাবে তারা পণ্ড করে দিয়েছে, একেবারে পুরোপুরিভাবে পণ্ড করে দিয়ে সে আন্দোলনকে তারা দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। একটা কথা তাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছি, আবারও মনে করিয়ে দিতে চাই যে নির্যাতন করে, দমন করে, গুম করে, খুন করে, হত্যা করে, বিনা বিচারে হত্যা করে কখনোই এই গণতন্ত্রের আন্দোলন, স্বাধিকারের যে আন্দোলন, মুক্তির যে আন্দোলন, সেই আন্দোলনকে স্থগিত করা যাবে না। অতীতেও যায়নি, এখনো যাবে না।